একটা সাবান, হ্যাঁ ঠিক শুনেছ, একটা ছোট্ট সাবানই একদিন বদলে দিল একটা ছেলের পুরো জীবন। যে ছেলেটা সকালে উঠে চিন্তা করত আজ কিভাবে 100 টাকা জোগাড় করব, সেই একদিন এমন কিছু করলো যা দেখে লোকেরা বলল, আরে সাবান তো সবাই বানায়, কিন্তু তুই সেটা দিয়ে ব্র্যান্ড বানিয়ে ফেললি। এই গল্পটা শুধু টাকার নয়, এই গল্পটা বিশ্বাসের, পরিবারের, মায়ের ভালোবাসার আর একটা স্বপ্নকে আঁকড়ে ধরে বেঁচে থাকার। তোমার বাড়িতেও কি এমন কিছু আছে যেটাকে তুমি মূল্য দাও না? তুমি কি ভাবো বড় কিছু করতে গেলে অনেক টাকার দরকার? তাহলে এই গল্পটা তোমার জন্য। কারণ এখানে শূন্য থেকে শুরু করে কিভাবে একটা ছোট্ট ঘরের সাবান লাখ টাকার ব্যবসা হয়ে উঠল, সেই বাস্তব গল্প শুনলে তোমার বুক কাঁপবে আর তুমি বলবে, হ্যাঁ আমিও পারবো। রবি একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া ছেলে। শহরে এক কোনায় পুরনো ভাঙাচোরা ভাঙা বাড়ি, বাবার পেনশনের টাকায় কোনো রকমের সংসার চলে। রবির মা সরস্বতী দেবী একজন ঘরোয়া গৃহিণী। ছোটবেলা থেকেই হার্বাল জিনিস দিয়ে সাবান বানাতে জানত। কখনো নিজের ত্বকের জন্য, কখনো প্রতিবেশী বৌদিদের আবদারে বানাতো সেই ঘরোয়া সাবান। রবির কলেজ শেষ, কিন্তু চাকরি নেই। কোথাও ইন্টারভিউ দিয়ে ব্যর্থ হয়ে ফিরে এসে একদিন সে দেখে মা বারান্দায় বসে সাবান বানাচ্ছে। মাটির হাঁড়িতে গরম করা নারকেল তেল, নিমপাতা, তুলসী, হলুদ সব মিশিয়ে সাবানের মতো একটা ঢেলাই ফেলছে। রবি অবাক হয়ে জিজ্ঞেস করলো, মা তুমি এত সুন্দর সাবান বানাও, কখনো বিক্রি করার কথা ভাবোনি? মা হেসে বললেন, এই জিনিস কেউ কিনবে রে? ব্র্যান্ড তো কিছু না, শুধু আমার ভালোবাসা আর ঘরের টুকটাক উপকরণ। সেই রাতেই রবি ইউটিউবে একটা ভিডিও দেখে, যেখানে বলা হয়েছে ঘরের হ্যান্ডমেড প্রোডাক্ট দিয়েও লাখ টাকা ব্র্যান্ড গড়া সম্ভব, শুধু লাগবে অনলাইন মার্কেটিং আর ইচ্ছে শক্তি। তারপরে সে সোজা মাকে গিয়ে বলল, মা চলো আমরা সাবান বিক্রি করব। তুমি বানাবে, আমি বিক্রি করব। নাম রাখি মা সাবান। স্লোগান হবে ঘরের ঘ্রাণ, মায়ের স্পর্শ। প্রথমে মা হেসে উড়িয়ে দিলেন, কিন্তু রবি থামল না। পুরনো মোবাইল ক্যামেরায় কিছু ছবি তুলল, ফেসবুকে একটা পেজ খুলল, ইনস্টাগ্রামে কয়েকটা রিলস বানিয়ে দিল। প্রথম সপ্তাহে একটি অর্ডার এলো না। বন্ধুরা হাসলো, আত্মীয়রা বলল, সাবান বেচে কেউ ব্যবসায়ী হয়? চাকরি খোঁজ, এসব করে সময় নষ্ট করিস না। কিন্তু রবির বিশ্বাস হারায়নি। একদিন এক মহিলা কমেন্ট করলেন, আপনার সাবানে নারকেল তেলের গন্ধটা মন ছুঁয়ে গেল, আমি আবার নিতে চাই। এরপরই রবির গল্প বদলাতে শুরু করলো। দুজনের বদলে চারজন অর্ডার দিল, তারপর আটজন। রবি সাবানে নতুন ডিজাইন করলো, গোলাপ, চন্দন, অ্যালোভেরা ফ্লেভারের। মায়ের সাবান এখন শুধু পরিবারে পছন্দ নয়, একটি ব্র্যান্ড হয়ে উঠেছে। ছোট্ট ঘরটিতে এখন তিনজন মহিলা কাজ করে, দুটো স্টুডেন্ট পার্ট টাইম প্যাকেজিং করে।
রবি মাসে 40 থেকে 50 হাজার টাকা আয় করে শুধু ঘরোয়া সাবান বিক্রি করে। পাশের প্রতিবেশীরা এখন বলে, ওই সাবান ছেলেটাই বানায়, এক নম্বর। ওর সাবানে শুধু ঘ্রাণ না, আত্ম ছুঁয়ে যাওয়া ভালোবাসা থাকে। আমরা প্রায় মনে করি টাকা উপার্জন করতে হলে বড় ডিগ্রি লাগবে, বড় চাকরি লাগবে বা বিশাল টাকার বিনিয়োগ না করলে কিছুই সম্ভব নয়। কিন্তু আসল সত্যিটা জানো কি? টাকা শুধু চাকরি থেকে আসে না, টাকা আসে সমস্যার সমাধান খুঁজে বের করার ক্ষমতা থেকে। রবির মা তো কোনো বড় প্রশিক্ষণ নেননি, কোনো ব্যবসা শেখার কোর্স করেননি, তবুও তার হাতের তৈরি ঘরোয়া সাবান মানুষ ভালোবেসেছে, গ্রহণ করেছে, কারণ তাতে ছিল মায়ের ভালোবাসা, বিশুদ্ধতা আর আন্তরিকতা। এই গল্পটা আমাদের একটা বড় শিক্ষা দেয়। তুমি যতক্ষণ নিজের চারপাশের জিনিসগুলোকে ছোট ভাববে, ততক্ষণ তুমি নিজের বড় স্বপ্নে পৌঁছাতে পারবে না। তুমি যদি ঘরের জিনিসকেও বিশ্বমানের চোখে দেখো, তাহলে সেটাই হয়ে উঠতে পারে তোমার সাফল্যের সিঁড়ি। মানুষের মস্তিষ্ক এমনভাবে গঠিত যে আমরা চেনা ও পরিচিত জিনিসকে সাধারণভাবে দেখতে অভ্যস্ত। এটাকেই বলে মানসিক পক্ষপাত। মানে যেটা পরিচিত সেটা আমাদের তেমন গুরুত্ব পায় না। রবি যদি এমনটাই ভাবত, তবে আজও সে চাকরির পিছনে ছুটেই ক্লান্ত থাকত। কিন্তু যখনই সে মায়ের সাবানকে নতুন দৃষ্টিতে দেখতে শিখল, তখন তার মনের মধ্যে সৃজনশীলতা আর সমস্যার সমাধানে এক নতুন দরজা খুলে গেল। আজকের দিনে বহু সফল কোম্পানি যেমন Khadi natural, forest essential, Mamaearth, এদের শুরু হয়েছিল একবারে ঘরোয়া পর্যায় থেকে। তাদের তৈরি পণ্যের বিশেষত্ব ছিল খাঁটি আর বিশ্বাসযোগ্য। মানুষ আজ বিলাসিতার চেয়েও বেশি খোঁজে বিশ্বাসযোগ্যতা ও আন্তরিকতা। তুমি যদি এমন কিছু তৈরি করতে পারো যা তোমার নিজের হাতের হৃদয় দিয়ে বানানো, তাহলে মানুষ সেটাকে সম্মান করবে এবং গ্রহণও করবে। এই গল্পটা আমাদের শেখায়, জীবনে বড় কিছু করতে গেলে সবসময় বাইরে যাওয়ার দরকার নেই। তোমার ঘরেই হয়তো লুকিয়ে আছে সেই সুযোগ যা তুমি একদিন অবহেলা করছিলে। হয়তো তোমার মায়ের রান্নার রেসিপি, বাবার হাতের তৈরি কাঠের জিনিস, কিংবা তোমার নিজের আঁকা ছবি হয়ে উঠতে পারে তোমার ভবিষ্যতের পথ। তুমি শুধু নিজেকে প্রশ্ন করো, আমি কি জানি যা অন্যের উপকারে লাগতে পারে? এটাই হলো রোজগারের সবচেয়ে শক্তিশালী সূত্র। টাকা মানেই শুধু কাগজ নয়, টাকা মানেই বিশ্বাস। টাকা তখনই আসে যখন তুমি নিজের প্রতি বিশ্বাস রাখতে শেখো আর নিজের ঘরোয়াকে সম্ভাবনা ভাণ্ডার হিসাবে দেখতে শেখো। তুমি পারবে। তুমি নিজেও একদিন মার সাবানের মতো নিজে একটা গল্প তৈরি করে ফেলতে পারো। শুধু আজ থেকে নিজের চোখটা একটু আলাদাভাবে খুলে দেখো। তোমার আশেপাশে অনেক কিছু আছে যেগুলো তুমি অবহেলা করো, কিন্তু সেই জিনিসগুলোই তোমার জীবনে সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠতে পারে। শুধু দরকার নতুন চোখে দেখা আর সাহস করে সেই প্রথম পদক্ষেপটা নেওয়া। তুমি পারবে, তোমার মধ্যে সেই শক্তি আছে যেটা পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। তোমার নিজের ঘরই হতে পারে তোমার স্বপ্নের শুরু। এখন একবার নিজের মনকে জিজ্ঞেস করো, আমি কি দিতে পারি যা দিয়ে অন্যের উপকার হবে?
উত্তরটা খুঁজে নাও, কারণ সেখানেই লুকিয়ে আছে তোমার আয়ের পথ। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে এই গল্পটা শোনার জন্য। এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অনুরোধ থাকবে একটা লাইক দিও, তোমার অনুভব কমেন্টে লিখে জানাও। যদি মনে করো কারো উপকারে লাগতে পারে, তবে এই ভিডিওটা শেয়ার করো আরও কারোর সঙ্গে। আর এমন আরও অনুপ্রেরণা গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের পর্বে দেখা হচ্ছে, ততক্ষণ নিজের উপর বিশ্বাস রাখো আর স্বপ্ন দেখতে থাকো।